গ্রামটির নাম দার্জিলিং পাড়া। এই গ্রামটি অনেকের কাছে বাংলাদেশের দার্জিলিং। অনেকেই শুনে থাকবেন এই গ্রামের নামটি, সঙ্গে এর মন ভোলানো সৌন্দর্যের কথাও। কেওক্রাডং পাহাড়ে যাওয়ার পথে রয়েছে এই গ্রামটি। পাহাড়ের চূড়ার অনেকটা কাছাকাছি পৌঁছালে দেখা মিলবে ছোট্ট এই গ্রামের। পুরো পথের তুলনায় জায়গাটি ব্যতিক্রম। দূর থেকেই দৃষ্টি কেড়ে নেবে এখানকার রঙিন বাড়িগুলো। তাছাড়া এখানে দেখা পাবেন জানা অজানা অনেক রঙিন ফুলের, তার মধ্যে অধিকাংশই পাহাড়ি ফুল। দার্জিলিং পাড়া গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অসাধারণ একটি গ্রাম। পাহাড়ের মাঝখানে এই গ্রামটি, চারপাশে সবুজের সমারোহ। কিছুটা দূর থেকে দেখলে মনে হয় যেন হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যাবে। তবে মেঘেরা এখানে বাড়িগুলোর চেয়েও অনেকটা নিচে। ভোরে পাহাড়ের মাঝখানে ঝুলে থাকা মেঘের দৃশ্য দেখতে বেশ লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel. আজ আপনারা দেখছেন আমার বান্দরবান ট্যুরের সপ্তম পর্ব। আর এ পর্বে আপনারা দেখবেন প্রকৃতি কন্যা বান্দরবানের পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম দার্জিলিং পাড়া। চলুন ভিউয়ার্স, আমরা ঘুরে আসি দার্জিলিং পাড়া থেকে।
ভিউয়ার্স, আমরা টিম নিয়ে এখন যাচ্ছি দার্জিলিং পাড়ায়। আর দার্জিলিং পাড়ায় যেয়ে আমরা নাস্তা সেরে নেব, তারপর ছুটবো আমরা বগালেকের দিকে।
কেওক্রাডং থেকে দার্জিলিং পাড়া পর্যন্ত সম্পূর্ণ পথটি ঢালু, আর সময় লাগে 40 থেকে 45 মিনিট। যদিও আজকে সূর্যিমামা আলো দিচ্ছিল, কিন্তু আগের দিন বৃষ্টি হওয়াতে সম্পূর্ণ রাস্তাটি ছিল পিচ্ছিল। আমাদের ট্রেকিংয়ে অনেক সমস্যা হচ্ছিল।
আমরা যাচ্ছি দার্জিলিং পাড়ার দিকে। আর কেওক্রাডং থেকে দার্জিলিং পাড়ার যে ট্রেকিংটা ঢালু, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির জন্য এই রাস্তাগুলি এখনো পিচ্ছিল হয়ে আছে, খুব কেয়ারফুলি নামতে হবে।
ঝিঝি পোকার শব্দ শুনতে শুনতে পাহাড়ের পিচ্ছিল পথ ধরে আমরা চলে আসলাম দার্জিলিং পাড়ার খুব কাছেই।
দার্জিলিং পাড়াটি দেখা যাচ্ছে এখান থেকে।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি দার্জিলিং পাড়ায়। আপনাদেরকে একটু দেখাচ্ছি দার্জিলিং পাড়ার ভিউটি।
প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম দার্জিলিং পাড়া। এখানকার লোকজন বেশ যত্নের সঙ্গে গ্রামটিকে পরিষ্কার রাখেন। তারা যেখানে সেখানে ময়লা ফেলেন না।
ভিউয়ার্স, আমরা এখন বসে পড়লাম দার্জিলিং পাড়ার এই হোটেলটিতে নাস্তা খাওয়ার জন্য। আর এখান থেকে নাস্তা সেরে আমরা আবার ছুটবো বগালেকের দিকে। ভিউয়ার্স, এই হচ্ছে জুম চাষ করা যে চাল হয় সেই চালের ভাত।
জুম চালের ভাত, ডিম ভুনা, সবজি, পেঁপের সালাদ দিয়ে শুরু হলো আমাদের দার্জিলিং পাড়ার সকালের নাস্তা।
আমরা দার্জিলিং পাড়ায় এসে সকালের নাস্তা করছি। আর আমাদের নাস্তার মেনুতে আছে পাহাড়ি জুম চাল আর পেঁপের সালাদ, ডিম এবং হচ্ছে পাহাড়ি আলু, আর সাথে হচ্ছে সবজি।
বসে পড়ো, বসে পড়ো, খালি হয়ে গেছে।
ভিন্ন স্বাদের এক ফ্লেভার এই জুম চাল দিয়ে ডিম ভুনা এবং পেঁপের যে সালাদ, এটা দিয়ে।
বসে পড়েন ভাইয়া, ওই যে ফাঁকা হয়ে গেছে। আর ভাইয়া
এটা হচ্ছে বিন্নি ভাত, বিন্নি ভাত, বিন্নি চালের ভাত। দার্জিলিং পাড়ায় এসে আমরা বিন্নি চালের ভাত খাচ্ছি।
এটা অনেক স্টিকি।
খুব মজা, খুব মজা,
হ্যাঁ, মজা অনেক।
অসাধারণ টেস্ট ভিউয়ার্স।
বিন্নি চালের ভাত অনেক টেস্ট, আপনারা সবার ট্রাই করা উচিত।
বিন্নি চালের ভাত পাতায় করে দেয়া, এটা মানে কিভাবে আসলো মাথায় আপনাদের?
মানে আমরা তো পাহাড়ে থাকি তো, তাই আমরা তো অনেক সময় তো করি, তার মনে আসছে আর কি।
না, আমাদের খুব ভালো লাগছে যে ভিউয়ার্স, এই হচ্ছে ওনাদের এই যে ভাত, জুমের ভাত, লাল ভাত।
হুম। জুমের এই লাল ভাত, লাল ভাত,
ভিউয়ার্স, এটা হচ্ছে জুমের মারফা, আর এটা হচ্ছে বাঙ্গি, বাঙ্গি, পাহাড়ি বাঙ্গি,
জুমের মারফা। আর ওইটা হলো
এটাও মারফা না? আর এটা হচ্ছে মেয়েদের, আর এটা হচ্ছে ছেলেদের। আমাদের যে সালাদটা দিচ্ছেন, এই সালাদটা কিসের?
এটা পেঁপে সালাদ।
পেঁপের সালাদ। আমাদের বারবার আসতে হবে এগুলো খাওয়ার জন্য। আপুরা আমাদের জন্য খুব সুন্দরভাবে এখানে খাবার পরিবেশন করেছে, নাস্তা পরিবেশন করেছে দার্জিলিং পাড়ায়। তো আমরা বারবার আসবো অসাধারণ খাবার টেস্ট করার জন্য। আপনারাও আসবেন, যারা আসবেন দার্জিলিং পাড়ায়। এ হচ্ছে আইরিন দিদির খাবারের হোটেল। দার্জিলিং পাড়ার বাচ্চারা খেলছে।
তোমরা কি খেলো? মার্বেল খেলো? এই স্কুলটি হচ্ছে দার্জিলিং পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দূর পাহাড়ের কোল ঘেঁষে সূর্যটা যখন আলো ফেলে এই গ্রামে, সেই দৃশ্যটিও আপনাকে মুগ্ধতায় ঘিরে ফেলবে। আমরা যখন পাহাড়ের বুকে বেশ পথ হেঁটে এই গ্রামে পৌঁছেছিলাম, তখন দুপুর হয়ে গিয়েছিল। মাথার উপর ঝলমলে রোদে এই গ্রামটি তখন শান্তির উৎস হয়ে উঠেছিল আমাদের কাছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আরও বেশি মুগ্ধ হবেন এখানকার মানুষের ব্যবহার ও আচরণে। এর আগে অনেকের কাছেই শুনেছিলাম পাহাড়ে বাস করা মানুষেরা বেশ আন্তরিক হয়, তবে এত বেশি আন্তরিক তা কাছ থেকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এই গ্রামে বাস করা মানুষের সংখ্যা বেশ কম, বড়জোর 30টির মতো পরিবার এখানে বাস করে। তারা অধিকাংশই বম জাতি। আমাদের চেয়ে তাদের জীবনযাপন যেমন ভিন্ন, তেমনি ভিন্নতা ও বৈচিত্র্য ভাষার বেলাতেও। এই পাহাড়ে বসবাসরত মানুষদের ভাষা আলাদা হলেও বাংলা ভাষাতেও বেশ ভালোভাবে কথা বলতে পারেন সকলেই। তাদের মূল উপার্জন হয় জুম চাষের ফসল থেকে। আদা ও কমলা বেশি চাষ করা হয় এখানকার জমিতে।
আমার নাম হচ্ছে পলাশ, তোমার নাম কি? আন্দিরি।
ফ্রেন্ডশিপ।
এটা হচ্ছে কিউট একটা বেবি। ওর বয়স কত ভাইয়া?
13 মাস।
13 মাস। ওর বয়স হচ্ছে 13 মাস।
দার্জিলিং পাড়ায় দুটি দোকান রয়েছে, যেখানে বিশ্রাম নেয়া ও যে কোনো বেলার খাবার খেতে পারবেন। তাছাড়া এখানকার কিছু কটেজে ভ্রমণকারীদের জন্য থাকারও ব্যবস্থা রয়েছে। পাহাড়ি গ্রাম দার্জিলিং পাড়ায় সময়গুলো সুন্দর স্বপ্নের মতোই কেটে যাবে। গ্রামটিকে গভীরভাবে জানতে চাইলে, এখানকার জীবন বৈচিত্র্য বুঝতে চাইলে বা এখানকার সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে চাইলে কিছুটা সময় নিয়ে দু একদিন থেকে যেতে পারেন দার্জিলিং পাড়ায়।
আমরা এখন আছি দার্জিলিং পাড়ায়, একদম নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে যে বাসিন্দা আছেন তারা খুবই সচেতন। তাদের কোনো ময়লা তারা যেখানে সেখানে ফেলেন না, নির্দিষ্ট তাদের ঝুড়ি থাকে, সেই ঝুড়িতে ফেলে তারপরে সেই ময়লাটি নির্দিষ্ট স্থানে ফেলে দিয়ে আসে। আর ওনাদের খাবারগুলো খুব টেস্ট এবং খুব যত্ন সহকারে রান্না করে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনাদের কিন্তু বেশি কিছু রান্না করেনি, জাস্ট ডিম ভুনা, পাহাড়ি আলুর ভর্তা, তারপর হচ্ছে পেঁপে সালাদ আর সবজি, পাহাড়ি মারফা নামে একটা সবজি আছে, ওই সবজি আর জুম চালের ভাত। সত্যি মানে খুব খুব টেস্টি। আমি দার্জিলিং পাড়াটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আদিবাসীদের ঘর, আর এটি হচ্ছে আদিবাসীদের বিশ্রামাগার। এখানে তারা অবসর সময় এখানে এসে তারা সময় ব্যয় করে, খুশ গপ্পে মেতে ওঠে। ভাইয়া কেমন আছো?
ভালো আছি।
এই পাড়ার প্রতিটি কণায় কণায় ছড়িয়ে ছিটিয়ে আছে অপরূপ সৌন্দর্য, যাকে বলা হয় সৌন্দর্যের লীলাভূমি।
চারিদিকে সবুজের সমারোহ, পাহাড়ি উঁচু নিচু পথ ধরে আমরা হেঁটে চলেছি দার্জিলিং পাড়ায় প্রকৃতি ও জীবনের কিছু অদেখা সৌন্দর্য অবলোকন করতে।
দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে তাদের বসতি এবং পাহাড়ের নিচেও তাদের বসতি।
ভিউয়ার্স, দার্জিলিং পাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখবেন চিংড়ি ঝর্ণা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে রাখুন আমার বান্দরবান সিরিজের প্রতিটি ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।